বিশেষ করে যারা অনেকে পার্সোনাল ইউজের জন্য গাড়ি খোঁজে, অনেকে অফিস ডিউটির জন্য গাড়ি খোঁজে, বিশেষ করে অফিসের অনেকে একসাথে যাতায়াত করতে চায়, এই টাইপের গাড়িগুলো কিন্তু বেশি ব্যবহৃত হয়।
জি।
আর এইগুলো যদি এক পাশে রেখে আমি বলি, অনেকে কিন্তু টাকা ইনকাম করতে চায়। সো আপনি টাকা ইনকামের জন্য একটা প্রিফারেবল গাড়ি যদি নিতে চান, এটা নিতে পারেন।
2001-এর মডেল x করোলার দামে আপনি 5-এর মডেল নিসান টিরা পাবেন।
গাড়ি আছে আজকে কম করে হলো 30টার উপরে। আর শুধু গাড়ি আছে এমন না, বাজেটটাও কিন্তু থাকছে সীমাবদ্ধ। এবং আরেকটা বিষয় হচ্ছে পারফরমেন্সের কিন্তু কোনো কমতি নাই। আসবেন, দেখবেন, নিজের মতো গাড়ি চেক করবেন, প্রয়োজনে কার এক্সপার্ট দেখাবেন, তারপরে যদি ভালো লাগে কথা বলে ইনশাল্লাহ নিতে পারবেন এনআর ভেহিকেলের গাড়িগুলো।
জি, ওয়ালাইকুম আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে দেখতে পাচ্ছি পুরো শোরুম জুড়ে অনেক গাড়ি আছে।
জি,
তো চলুন বেশি অপেক্ষা না করে দর্শকদের একে একে গাড়িগুলো দেখায়, তার আগে ঠিকানাটা।
আমাদের ঠিকানাটা হচ্ছে 138 সাত মসজিদ হাউজিং 3 নম্বর রোড, মোহাম্মদ বেরিবাদ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে আমাদের শোরুমটি অবস্থিত। যারা ঢাকার বাইরে থেকে দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছেন, লোকেশনটা বুঝতে পারছেন না, গুগল ম্যাপে আপনারা NR vehicle লিখে সার্চ করলেই আমাদের গুগল ম্যাপে লোকেশন পেয়ে যাবেন।
জি
আপনার ডিরেকশন দেখে চলে আসতে পারবেন এবং ভিডিওর মাঝখানে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরও ডিটেলস জেনে নিতে পারবেন।
ইনশাআল্লাহ। শুরু করবো আজকে ওল্ড শেপের একটা x corolla দিয়ে। এটা কত মডেল ভাই?
এটা কিন্তু ভিআইপি নাম্বার আসছে ভাইয়া, 2001-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন।
একের মডেল, 4 রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি।
জি, এবং এই গাড়িটা হচ্ছে রেসিডেন্সিয়াল, ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের টিচারের গাড়ি, মানে ওই রেসিডেন্সিয়ালের গাড়ি আর কি।
গাড়িটার ওভারঅল বডি কিন্তু ভালোই দেখাচ্ছে, তেমন কোনো টাচ আপও নাই, কন্ডিশনও ভালো।
হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আর যেহেতু পার্সোনাল ইউজ হওয়া গাড়ি, আপনি কিন্তু গাড়িটার বডি থেকে শুরু করে সম্পূর্ণ লুকসটা অনেক বেশি বেটার পাচ্ছেন। এটা কি সিএনজি করা?
আবার এটা আপনি ভিতরে বিস্কিটও পাচ্ছেন, হেডলাইটও অরিজিনাল পাচ্ছেন, চারটা চাকাও নতুন, পেপার আপডেট।
সিএনজি করা, পেপারস আপডেটস, সাদা কালারের গাড়ি।
জি
আসেন সরাসরি দেখতে পারেন। আর আজকে কিন্তু এক্স করোলার একটা বড় সিরিয়াল আছে, একে এক ইনশাআল্লাহ দেখাবো।
জি,
কত দাম থাকবে এটা
এটার দাম থাকছে আপনাদের জন্য শুধুমাত্র 10,80,000 টাকা। এরপর কিছু কমবে আলোচনা সাথে।
ইনশাআল্লাহ। এরপরে থাকছে নিউ শেপের x corolla, এবার 29 সিরিয়াল।
নিউ শেপ, এটা 5-এর g corolla, এটা হচ্ছে হ্যাঁ g corolla, 10-এর রেজিস্ট্রেশন, এটা তেলের গাড়ি ভাই।
এটার মডেল কত? 5-এর g corolla ইনফ্যাক্ট। জি, অরিজিনাল তেলে, সিএনজি এলপিজি হয় নাই, পেপারস ফুল আপডেট থাকছে, স্মার্ট কার্ড মালিকের গাড়ি।
জি না, পেপার ফুল আপডেট, ভিতরে বিস্কিট
আসবেন, নিজেদের মতো দেখবেন, আর প্রত্যেকটা গ্লাস দেখতে পারেন অরিজিনাল আছে ইনশাআল্লাহ। সো বেজ ইন্টেরিয়ার উডেন করা, অ্যান্ড্রয়েড পয়েন্ট পাচ্ছেন, সফট টাচ এসি। যেহেতু জি প্যাকেজের গাড়ি, প্যাকেজটাও যেমন ভালো, গাড়িটাও তেমন ভালো ইনশাল্লাহ।
একদম।
এটা তেলের যেহেতু ইনশাল্লাহ আসেন, পার্সোনাল ইউজ একটা সেরা গাড়ি কিন্তু আপনারা পেতে চলেছেন। কত দাম ভাই
এটার দাম থাকবে 14 লক্ষ টাকা। এরপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে, 13,95,000 টাকা গাড়ি।
ইনশাল্লাহ? এটার ঠিক পাশে, এরপরে কিন্তু এটার পাশে আরও একটা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কিন্তু g corolla ব্র্যান্ড নিউ আসছে Bangladesh এ।
এটা কত মডেল?
এটা 2006-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন। এটা হচ্ছে আপনার নাভানা ইম্পোর্টেড একটা গাড়ি। গাড়িটার সম্পূর্ণ অরিজিনাল অবস্থা আছে, এটাও ভিতরে বিস্কিট ইন্টেরিয়র
এই যে দর্শক দেখেন, একটা কথা এখানে আমি ইনক্লুড করে দিতে চাই, সেটা হচ্ছে এই গাড়ির পরে কিন্তু আর এক্স বা g corolla সিরিজের কোনো গাড়ি আসে নাই।
আসে নাই।
সো আপনারা যদি নিতে চান এই গাড়িটা অবশ্যই অবশ্যই নিতে পারেন।
পরে axio আসছে, XRG।
এটা কত টাকা দামে দেবেন?
এটার দাম থাকবে 6 মডেল 7-এর রেজিস্ট্রেশন, এটা আপনাদের জন্য 13,95,000 টাকা।
নিসানের মধ্যে অনেকেই গাড়ি খুঁজেন, কিন্তু একটা ভালো প্রাইভেট ইউজ গাড়ি কিন্তু খুব সহজে পাওয়া যায় না, বাট আজকে একটা ইনশাল্লাহ থাকছে।
জি,
চলুন গাড়িটা দেখাই। কত মডেল এটা?
এটা আপনাদের যদি বাজেট ধরেন 2000 x corolla, ওই যে একের মডেল দেখালাম না, তা আপনি একের মডেল এই গাড়িটা মূলত রাখা আমার শোরুম কিন্তু পুরোটাই টয়োটার, শুধুমাত্র একটা গাড়ি একা হয়ে গেছে নিসানের।
জি
কারণ হচ্ছে এই গাড়িটা 1500 সেগমেন্টের একটা গাড়ি, নিসান টিরা, 2005-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, এবং গাড়িটা কিন্তু সিট কাভার করে দেখেন কি পরিমাণে ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, এবং সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে।
জি, অরিজিনাল সিট আছে এখনো, মাশাআল্লাহ।
পার্সোনাল ইউজের একটা গাড়ি, যারা নেবেন তারাও পার্সোনাল ব্যবহার করতে পারবেন গাড়িটা, চাইলে আপনারা উবারও চালাতে পারবেন। এটা বাজেট রেঞ্জ যেহেতু কম, 2001-এর মডেল x corolla র দামে আপনি 5-এর মডেল নিসান টিরা পাবেন। Paper full update, smart card, first party গাড়ি। গাড়িটার দাম থাকছে 10,80,000 টাকা। এরপর আলোচনা সাপেক্ষে কিছু কম। আসি হচ্ছে বাইকের দামে গাড়ি নিয়ে কথা বলতে। যে গাড়িটা দেখতেছেন Toyota Corsa AC vintage Sprinter, কোর্সাও কিন্তু আছে, হ্যাঁ।
এই যে
আর স্প্রিন্টার এসি ভিন্টেজ যেটা, এটা 96-এর মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো।
আমি একটু ভিতরে দেখাই,
বাংলাদেশে কোনো গ্লাস চেঞ্জ হয় নাই এই গাড়ি।
মাশাআল্লাহ, অল অপশন অটো পেয়ে যাচ্ছেন, সিট কভার করা আছে, আর ড্যাশবোর্ডটাও খুবই চমৎকার।
হ্যাঁ, সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ।
এটা তো সিএনজি করা না এলপিজি করা?
এটা ভাই সিএনজি 60 লিটার করা, পার্সোনাল ইউজের গাড়ি, এক মালিক 21 বছর চালাইছে ভাই।
কত টাকা দামে বিক্রি হবে?
এই গাড়িটা 6,30,000 টাকা আস্কিং থাকবে, এরপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে
টয়োটা রাশ কিংবা RAV4 আপনারা যাই খোঁজেন না কেন, কম বেশি কিন্তু এনার ভেহিকেল একটা না একটা থাকে।
থাকবে।
আজকেও তার ব্যতিক্রম ঘটবে না ইনশাল্লাহ, চমৎকার কন্ডিশনে এই গাড়িটা থাকছে।
আজকে টয়োটা রাশ, এটা 2006-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ কন্ডিশন আছে। প্রজেকশন হেডলাইটের সাথে ভিতরে ইন্টেরিয়ারে আপনারা পাচ্ছেন Android DVD player, navigation, back camera, seat cover থেকে শুরু করে সম্পূর্ণ কিছু, এবং অরিজিনাল একটা তেলের গাড়ি।
আর এটাতে কিন্তু রূপবার ইনশাল্লাহ আছে, কালার কন্ডিশন খুবই চমৎকার, আবার আফটার মার্কেট ফুল স্ট্যান্ডও লাগানো আছে।
রোববার আছে, ফুটরেস্টও আছে ভাই। জি, এই গাড়িটার দাম থাকবে 13,80,000 টাকা।
কত দাম থাকবে এটা?
এরপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
বলেছিলাম আরও একটা কম দামি গাড়ি রয়েছে, চলুন সেই গাড়িটা দেখবো।
হ্যাঁ, এতক্ষণ হচ্ছে R15M এর BS7-এর বাজেটে ছিলাম, এখন আসছি R15 version 4-এর বাজেটে। এটা হচ্ছে টয়োটা কর্সা 2001 রেজিস্ট্রেশন, 1331 সিসির একটা গাড়ি, এবং এই গাড়িটার অল অপশন অটো, অর্থাৎ আপনার এই নকির গ্লাসটা সহকারে অটো পাচ্ছেন। এখন আপনি বলুন ভাই আমি 5 লাখ 5.5 লাখ টাকা দিয়ে এই গাড়ি কেন কিনবো? এই গাড়িটার 90 লিটার এলপিজি করা, অর্থাৎ আপনি একবার রিফিল করলে আপনি কক্সবাজার যেয়ে আবার আসতে পারবেন। 90 লিটার এলপিজির দামই আছে না হলে কমপক্ষে 1.5 লক্ষ টাকা। খুলে বিক্রি করলে 1.5 লক্ষ বিক্রি করেন, গাড়ি স্ক্র্যাপে বিক্রি করলে আপনি আরও 3 লাখ বিক্রি করতে পারেন, 5.5 লাখ টাকা আপনার কাছে থাকবে। এই গাড়িটার 96-এর মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড হয়নি, গাড়িটা স্লিপে ডাটা হয়ে গেছে, আমাদেরই পরিচিত লোক কিনে আনছে, উনি নাম ট্রান্সফার করে দিয়েছে মালিক, যার কারণে আমরা নাম ট্রান্সফার করে আনছি, আমাদের নামে আছে গাড়ি। এবং এই গাড়িটা আপনার মূল জিনিসটা হচ্ছে এই দেখেন, এটা কিন্তু কাচের, এই গ্লাসটা কিন্তু কাচের, এটা মেটালের না, কাচের। এটা ফার্স্ট পার্টি গাড়ি। এই গাড়িটা আমাদের কাছে দাম থাকবে 5,10,000 টাকা। এরপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
নোয়া যারা খুঁজেন আজকে এসআই সিরিজের একটা আছে ইনশাল্লাহ।
জি,
এস নোয়া সিরিজের এই গাড়িটা আমরা দেখবো ইনশাল্লাহ। এই গাড়িটা কিন্তু টু ডোর পাওয়ার পেয়ে যাবেন, রেড ওয়াইন কালার পাচ্ছেন, টায়ার রিমগুলো ফ্রেশ, এসি পাচ্ছেন সবটা সেন্ট্রাল এসি সহ সম্পূর্ণ গাড়িটা কিন্তু খুবই চমৎকার।
এসি প্যানেল সফট টাচ।
বিশেষ করে যারা অনেকে পার্সোনাল ইউজের জন্য গাড়ি খোঁজে, অনেকে অফিস ডিউটির জন্য গাড়ি খোঁজে, বিশেষ করে অফিসের অনেকে একসাথে যাতায়াত করতে চায়, এই টাইপের গাড়িগুলো কিন্তু বেশি ব্যবহৃত হয়।
জি,
আর এইগুলো যদি এক পাশে রেখে আমি বলি, অনেকে কিন্তু টাকা ইনকাম করতে চায়। সো আপনি টাকা ইনকামের জন্য একটা প্রিফারেবল গাড়ি যদি নিতে চান, এটা নিতে পারেন। আপনি নিয়ে অফিস ডিউটিতে ভাড়া দিতে পারেন, আপনি নিজে রেন্ট চালাতে পারেন। বাংলাদেশে কিন্তু এই গাড়িগুলোর চাহিদা হিউজ, বিশেষ করে রেন্টে। সো আপনারা নিতে পারেন এই গাড়িটা, চমৎকার কন্ডিশন আছে।
মডেল, গাড়িটার মডেল ইয়ার হচ্ছে 4, রেজিস্ট্রেশন হচ্ছে 2007।
মডেল রেজিস্ট্রেশন
গাড়িটা অরিজিনাল অবস্থায় আছে ভাই, 90 লিটার সিএনজি করা আছে।
জি, কত দাম থাকবে?
14 লক্ষ টাকা ইনশাল্লাহ দিব আপনাদের।
14 লক্ষ টাকা।
জি
যাদের একটু ছোট সাইজের মধ্যে বাট সিট একই লাগবে কিন্তু বাজেট আপনার কম, তাদের বলতে চাই probox এর বাজেট আজকে 7 সিটার টয়োটার নোয়া সিরিজের গাড়ি দেবো।
হ্যাঁ, এবার আমি বলি ভাইয়া, ধরেন টয়োটার 7 সিটার 4টা গাড়ি আছে 1500 সেগমেন্টে।
জি জি,
যে 4টা গাড়ি আমার শোরুমে এখন আছে, 4 ভেরিয়েন্টের 4টা গাড়ি টয়োটা বানিয়েছে, 4টাই আমার শোরুমে আছে।
মাশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসেন ইনশাল্লাহ আমরা দেখি। এটা হচ্ছে টয়োটা বাচ্চা নোয়া 2011 মডেল, এটা 1500 সিসি, 16তে রেজিস্ট্রেশন, সিঙ্গেল এসি, এবং গাড়িটার এখন পর্যন্ত সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে।
জি,
এই গাড়িটা যা আছে সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে, ফার্স্ট পার্টি গাড়ি, হেডলাইট থেকে শুরু করে গ্লাস সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে। এটা ইনশাল্লাহ আপনাদেরকে দিব আমরা মডেলের চেয়ে কমে 8 লক্ষ টাকা আমরা এই গাড়িটা দিব। হ্যাঁ ইনশাল্লাহ।
মাত্র 8 লক্ষ টাকা আছে। 500 সিটি, এটাও কিন্তু খুবই চমৎকার এডিশন একটা গাড়ি বলেছিল ভাই।
এটা কিন্তু তেলের।
7 সিটার গাড়ি আজকে ইনশাল্লাহ অভাব নাই, একে একে দেখাবো।
হ্যাঁ এই দেখেন
অরিজিনাল তেলে চালিত, সরাসরি দেখতে পারেন। এক সিরিয়ালে, মানে আমরা নোয়া থেকে শুরু করলাম, এস নোয়া, তারপরে টাউনেস নোয়া, এখন দেখতেছি 500 সিটি, আর এরপরে দেখবো সিয়েন্টা, আবার অ্যাভেঞ্জাও আছে, এটাও কিন্তু চারটাই আছে ইনশাল্লাহ।
অরিজিনাল কালারের গাড়ি। বাসে সিটি এরপর থাকবে সিয়েন্টা, এবার আপনার পিছিয়ে অ্যাভেঞ্জাও আছে। 4টা ভেরিয়েন্টের 4টাই আমাদের কাছে আছে। অরিজিনাল কালারের গাড়ি ভাই, বাইরে টাচ আপ হয়েছে পাল কালার, ভিতরে বিস্কিট।
ইনশাল্লাহ আমরা একটু ভিতরের দিকটা দেখি। মাশাআল্লাহ, ভিতরটা খুবই চমৎকার আছে, বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন, ড্যাশবোর্ডটা চমৎকার আছে। আর টায়ার রিমগুলো নিয়ে আমি নিজে থেকে কিছু বলবো না, জাস্ট একটুকু বলতে চাই, এত ফ্রেশ টায়ার রিম ন্যাচারালি গাড়িতে পাওয়া খুবই টাফ।
10-এর মডেল গাড়িটা ভাইয়া, 14তে রেজিস্ট্রেশন। এখন পর্যন্ত দেখেন হেডলাইটগুলো চেঞ্জ হয়নি, সব অরিজিনাল অবস্থা আছে ভাই।
জি জি,
এই গাড়িটা আপনাদের জন্য আলোচনা সাপেক্ষে দাম থাকবে 14,80,000, এরপর আলোচনা সাপেক্ষে কিছু
এবার দেখবো ইনশাল্লাহ আমরা সিয়েন্টা গাড়ি, এটার মডেল কত?
না। Original colour, original colour pearl, 9-এর মডেল, 15তে রেজিস্ট্রেশন ভাইয়া।
original পাল। টায়ার রিমগুলো তো আলহামদুলিল্লাহ ভালোই আছে, আবার গ্লাস অরিজিনাল।
এই গাড়িটার ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার এবং আপনার 40 লিটার সিএনজি করা আছে সাথে।
এই যে দর্শক দেখেন,
জি,
মোট কথা এই গাড়ির কিন্তু ভিতরে গেট আপটা অনেক ভালো। পার্সোনাল ইউজের জন্য যারা একটা স্মার্ট গাড়ি খুঁজে, বিশেষ করে 7 সিটার মধ্যে। এখন একটা বিষয় হচ্ছে যে একটা টাউনলেস নোহার গেট আপ আর এই গাড়ির গেট আপ কিন্তু অনেক ডিফারেন্স।
না, অনেক ডিফারেন্ট।
আপনি যদি ভিতরটা দেখেন তাহলেই বুঝবেন একটা লাক্সারিয়াস ফিল কিন্তু আপনারা ওই কম বাজেটের মধ্যেই নিতে পারবেন ইনশাল্লাহ।
আবার দেখেন 40 লিটার সিএনজিও করা আছে, চাইলে আপনি সিএনজি খুলেও দিব আমরা,
যাদের ফুয়েল নিয়ে এক্সট্রা একটা টেনশন থাকে তারা কিন্তু এটা নিতে পারেন। আর যদি চান এখানে এলপিজি লাগাতে পারেন, অথবা চাইলে এটা খুলে তেলও চালাতে পারেন।
বা এটা খুলে আপনি তেলে চালাতে পারবেন, আমরা খুলে দিব। এটা রিসেন্ট করা হয়েছে, বেশি দিন হয়নি।
জি, এই গাড়িটা কত দাম থাকবে ইনশাল্লাহ?
অরিজিনাল কালারের গাড়ি, এটা 14,80,000 টাকা থাকবে দাম ভাইয়া, 9-এর মডেল, 14তে রেজিস্ট্রেশন।
14,80,000 টাকা। অ্যাভেঞ্জা বলেছিলাম 7 সিটার গাড়ির অভাব নাই, একসাথেই চারটা দেখাচ্ছি। আর নোয়া সিরিজের তো আজকে ডাবল ধামাকা ছিল। তো চলুন এটা দেখা যাক, মডেল কত এটা ভাই?
এটা হচ্ছে 2010-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, নাভানা ইম্পোর্টেড।
আর এটা কিন্তু বডি কিট সহ আছে ইনশাল্লাহ।
এটা কিন্তু ডুয়েল এসি ভাইয়া।
আবার ডুয়েল এসি, এই যে দেখেন ভিতরে বেজ ইন্টেরিয়র, সিট কভার করা।
জি, ভিতরে biscuit interior,
আর এটা কি তেলে চালিত নাকি CNG আছে?
original gear, original. এটা অরিজিনাল তেলের গাড়ি ভাই, বাংলাদেশে original colour, original headlight, original তেলের।
অরিজিনাল তেলে। কত দাম থাকবে এটা
এই গাড়িটার দাম থাকবে 14,30,000, এরপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
ইনশাল্লাহ? এরপরে রয়েছে আপনাদের জন্য axio, এবার জোড়ায় থাকবে ইনশাল্লাহ।
জোড়া না ভাই, একটা দুইটা তিনটা থাকবে।
তো একসাথে আমরা দুইটা দেখাই, তারপর আর একটা ইনশাল্লাহ।
হ্যাঁ, একসাথে দুইটা দেখাবো আমরা। টোটালি থাকবে হচ্ছে তিনটা axio, দুইটা axio ফিল্ডার, সব থাকছে আজকে ভেরিয়েন্ট টয়োটা।
মাশাল্লাহ মাশাল্লাহ। চলেন এই গাড়িটা আগে শুরু করি। এটার ভিতরটা একটু দেখাতে চাই। এটাতে কিন্তু খুবই চমৎকার সফট এসি, বেজ ইন্টেরিয়র, এই যে দেখেন দারুণ আছে, ভিতরের গেটআপটা অনেক ভালো।
জি, বেজ ইন্টেরিয়র, সাথে উডেন আছে, biscuit wooden, AC panel soft touch.
সিএনজি করা আছে, papers full update, smart card মালিকের গাড়ি।
হ্যাঁ,
কত মডেল, কত রেজিস্ট্রেশন, দাম কত থাকবে এটা
11 মডেল, 16তে রেজিস্ট্রেশন। এটার দাম থাকবে 16,80,000 টাকা আজকে।
আজকে? তার সামনে আছে 34 সিরিয়ালের আরো একটা axio।
এটা পার্ল কালার,
এটা কি জি এডিশন না এক্স এডিশন?
এটা এসি লিমিটেড অরিজিনাল আসছে।
12 মডেল না?
জি, 18।
রেজিস্ট্রেশন কত সালে ভাই? 12 মডেল, 78 রেজিস্ট্রেশন। এটাও কিন্তু খুবই চমৎকার ইন্টেরিয়রের সাথে পেয়ে যাচ্ছেন। যারা ন্যাচারালি বেজ ইন্টেরিয়র খুঁজেন, soft touch AC, projection light খুঁজেন, তাদের বলতে চাই এই গাড়িগুলো অবশ্যই দেখতে পারেন সরাসরি এসে, কেননা এই গাড়িগুলো একটার চাইতে আরেকটা বেশি বেটার, এরকম একটা ফিল হবে ইনশাল্লাহ।
এটা কিন্তু ডক্টরের গাড়ি ভাই, পার্সোনাল ইউজে ডক্টর ইউজ করছে, নিজের ইউজের গাড়ি।
জি, এটা কত টাকা দামে বিক্রি হবে ইনশাল্লাহ?
এটা ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে হচ্ছে 17,50,000 টাকা। এরপর আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ আসলে কিছু কনসিডার করে দেবো, যতটুকু পারবো আমরা ততটুকু কনসিডার করে দেবো আপনাদের ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কনসিডার করা হবে। x corolla সিরিজের গাড়ি অনেকেই খুঁজেন, আমরা কয়েকটা দেখিয়েছি, এখন আরো একটা দেখবো।
এবার বলি গাড়িটা আনছি বেশি দিন হয় নাই, এটা x corolla 2005-এর মডেল এবং এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2008-এ।
জি জি
এই গাড়িটা আজকে কেনা দামে দিয়ে দিব অলমোস্ট বর্তমান বাজার অনুযায়ী।
ইনশাল্লাহ।
গাড়িটা অ্যাশ, ভিতরে হচ্ছে চকলেট উডেন আসছে, খুবই ফ্রেশ কন্ডিশনে, 60 লিটার সিএনজি করা আছে,
পিছনের দিকটা যদি আমি দেখাই, দেখেন brake light, digital number plate, bumper কিংবা টায়ার রিম সবকিছু কিন্তু খুবই চমৎকার। আর গ্লাসগুলো নিয়ে নতুন করে কিছু বলার নাই, সবগুলো গ্লাসে অরিজিনাল আছে।
সব অরিজিনাল।
কত দাম
এনআর ভেহিকেল মানে প্রতিটা গ্লাস অরিজিনাল না থাকলে গাড়ি নেবেন না।
এটা, কত দাম থাকবে?
এটার দাম থাকবে 12,95,000 টাকা।
বলেছিলাম আরো x corolla সিরিজের গাড়ি আছে, আমরা তো তিনটা ওই পাশে দেখিয়ে আসছি, মাত্র একটা দেখালাম এবং আরো একটা দেখাবো এবার।
আরেকটা আছে এটা 2001-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন, একটু আগে সাদা দেখছেন, এটা হচ্ছে বেস, ভিতরেও বেস।
এবার কত মডেল? এই যে বাইরে বেস ভিতরে বেস, যারা খুঁজছেন তাদের বলতে চাই আসেন ইনশাল্লাহ।
এটা জাপান কন্ডিশন আছে ভাইয়া গাড়ি এখন পর্যন্ত কোনো।
বাজেট যার যেটাই হোক না কেন, আপনার নিউ শেপের বাজেট আছে পাবেন, ওল্ড শেপের বাজেট আছে পাবেন,
আবার যদি মনে করেন ওল্ড বাজেট আপনি একের মডেল না নিয়ে নিসান টিটা নেবেন, 5-এর মডেলও পাবেন, সমস্যা নেই।
সেটাও আছে। মানে অল্টারনেটিভ অনেকগুলো গাড়ি কিন্তু আপনারা এক ছাদের নিচে পাচ্ছেন।
জি, 6 লিটার সিএনজিও করা আছে এটা।
এটা কত দাম থাকবে?
এটা দাম থাকবে 10,80,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
বলেছিলাম axio আজকে মানে একদম ভরা একটা কালেকশন আছে, তার ব্যতিক্রম এখনো ঘটবে না ইনশাল্লাহ।
ফিল্ডার
এবার আমরা একটা ফিল্ডার দেখাবো। axio ফিল্ডার মডেল কত এটা?
11 মডেল,
11 মডেল। আর এটা পাশে কিন্তু আর একটা axio আছে, সাথে দেখেন দেখাবো ইনশাল্লাহ।
রেজিস্ট্রেশন,
নতুন টায়ারিম সহ পেয়ে যাচ্ছেন অলমোস্ট। কালার কন্ডিশন খুবই চমৎকার, অ্যান্টেনা, তারপরে আপনারা যদি দেখেন স্পয়লার থেকে শুরু করে সম্পূর্ণ গাড়িটা খুবই চমৎকার আছে।
খুবই ফ্রেশ করে, ব্ল্যাক টু ব্ল্যাক ভাইয়া।
আর যাদের ব্ল্যাক পছন্দ যাদের গাড়ি, তাদের বলতে চাই এই গাড়িটা 100% এসে
সিএনজি করা আছে 60 লিটার, হ্যাঁ তারা নিতে পারে। এরপরে অ্যালয় রিম আছে, খুবই ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা।
এটা কত দাম থাকবে?
এটা দাম থাকবে আপনাদের জন্য 16,70,000 টাকা। এরপর আসবে।
16,70,000 টাকা। এরপরে ডিসকাস করা যাবে।
জি, এটা অরিজিনাল এসি লিমিটেড, এটা অরিজিনাল এসি লিমিটেড, এটা হচ্ছে 8-এর রেজিস্ট্রেশন, 14-তে।
আচ্ছা, 35 সিরিয়াল গাড়ি দেখলাম এটাকে 34, এবার দেখবো 35। 8-এর মডেল, 14 রেজিস্ট্রেশন।
এটাও সিলভার, ভিতরে বিস্কিট। এটা অরিজিনাল এসি লিমিটেড ভাই, প্রজেকশন হেডলাইট, সফট AC সব পাবেন এটাতে।
মাশাআল্লাহ, গাড়িটার ওভারঅল গেটআপটা দেখেন দর্শক, মানে একটা গাড়ি ফ্রেশ কখন বলবেন, রঙের টাচ যদি না থাকে, মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না থাকে, তখন সেই গাড়িটাকে ভালো বলা যায়।
জি হিসেবে মালিকানার সিস্টেমটা হচ্ছে আমরা একদিনের মধ্যে নাম ট্রান্সফার করি এবং আমাদের নাম ট্রান্সফারের সাথে সাথে পরের দিনের মধ্যে আমাদের ডাটা হবে ইনশাল্লাহ, একদিনের মধ্যে ডাটা পাবেন আপনারা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো সবগুলো গাড়ির ক্ষেত্রে কিন্তু এইটা প্রযোজ্য। তারপর আপনি এসে কার এক্সপার্ট দিয়ে গাড়ি দেখাতে পারেন। তো চলুন এই গাড়িটার মডেল, রেজিস্ট্রেশন আর দামটা জেনে নিই।
এটা মডেল হচ্ছে 2008, রেজিস্ট্রেশন 2014-তে, স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টি গাড়ি, সিএনজি করা আছে 60 লিটার, পেপার ফুল আপডেট।
জি, দাম
এই গাড়িটার দাম থাকবে আপনাদের জন্য শুধুমাত্র 14,50,000 টাকা। এরপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে, 8-এর মডেল কিন্তু।
ইনশাআল্লাহ। এরপরে কি গাড়ি?
এবার আসি ফ্যামিলি ইউজ কার, বা এই কালারটা ক্যামেরায় দেখতেছেন হয়তো অনেকেই কম দেখছেন, এটাকে সিয়ান কালার বলে অনেকে, বা লাইট গ্রিন বলা হয়। আমাদের গাড়ির ক্ষেত্রে এটা লাইট গ্রিন কালার হবে। গাড়িটা অরিজিনাল তেলের এবং গাড়িটা দেখতেছেন সামনে কিন্তু সিট কিন্তু তিনটা, আপনি চাইলে এটাকে হ্যান্ডরেস্ট হিসেবে ইউজ করতে পারবেন। যখন পাঁচজনের জায়গায় ছয়জন হবে তখন আপনি কিন্তু এটা উঠিয়ে দিয়ে আপনি 6 সিটও ইউজ করতে পারবেন।
মানে ন্যাচারালি গাড়ি 5 সিটার হলো, গাড়িটা কিন্তু অ্যাডভান্টেজ একটা আছে, চাইলে 6 জনও বসতে পারবে।
হ্যাঁ, অরিজিনাল তেলের গাড়ি ভাই।
সো অবশ্যই গাড়িটা নিতে পারেন, তেলে চালিত একটা সেরা গাড়ি ইনশাল্লাহ। এটা কত টাকা দাম থাকবে?
এটার দাম থাকবে আপনাদের জন্য শুধুমাত্র 10,80,000 টাকা, কেনা দামে দেবো ইনশাল্লাহ।
10 লাখ 80 ইনশাল্লাহ। আর এটা নিয়ে আলাদা একটা ভিডিও আছে আমাদের চ্যানেল পেজ থেকে দেখে নেওয়ার অনুরোধ রইল।
জি,
আর সেম ভিডিও কিন্তু এই সামনের গাড়িটাতেও পাবেন।
এটা হচ্ছে স্পোর্টস কার, ভিটেক টয়োটার ভিভিটিআই 1500 1.5 ইঞ্জিন, 1500 সিসি ভিভিটিআই আসছে এটা, কিন্তু এটা 4 হুইল ডিস্ক, এটা চারটা চাকা আপনারা ডিস্ক পাবেন।
জি,
নর্মাল গাড়ির মতো 2 হুইল ডিস্ক থাকে, এটা চারটা চাকা ডিস্ক পাবেন। এবং এটা পুশ জাপান Bangladesh মিলিয়ে মাত্র 70,002 কিলোমিটার তেল আনতে গেছিলাম, ওই 2 কিলোমিটার আসছে, 70,002 কিলোমিটার টোটাল রান এটা Bangladesh এ। বারিধারা ডিওএইচএস এর একটা গাড়ি, গাড়িটা ফার্স্ট পার্টি গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, টয়োটা অরিস খুবই ফ্রেশ কন্ডিশন আছে। এছাড়া প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে চারটা চাকা এখন পর্যন্ত নতুন ভাই।
দাম কত থাকবে এটা?
এই গাড়িটার দাম থাকবে 18,50,000 টাকা। এরপর আসলে কিছু কনসিডার করা হবে।
আর এটার যেহেতু আলাদা একটা ভিডিও আছে, আপনারা চাইলে আমাদের চ্যানেল পেজে দেখবেন, পুরো গাড়িটা আলাদা করে রিভিউ করা হয়েছে।
হ্যাঁ, পুরো বনাট খুলে দেখানো আছে ওখানে।
আচ্ছা, এরপরে থাকছে আরো একটা ফিল্ডার, এবারও Axio Fielder,
এটা থাকবে হচ্ছে 2010-এর মডেল গাড়ি, 2015-তে registration, silver black
brake light, tyre rim condition বলেন কিংবা ভিতরের ওভারঅল ডেকোরেশন, একটা গাড়ি এর চাইতে চমৎকার কন্ডিশনে অ্যাজ ইউজুয়াল পাওয়া কিন্তু অনেক টাফ, বাট আলহামদুলিল্লাহ আজকে এনআর ভেহিকেলে কিন্তু আপনারা পাচ্ছেন।
60।
আর এই গাড়িটা আপনারা যদি দেখতে চান সরাসরি চলে আসবেন মোহাম্মদপুর বেরিবাদ রোড।
জি,
বেরিবাদ রোডে যদি আসেন ইনশাল্লাহ এমনিতেই ন্যাচারালি আপনারা শোরুমটা খুঁজে পেয়ে যাবেন মেইন রোডের উপরে। আর এর বাইরেও যদি বিস্তারিত জানতে চান কল করবেন, অথবা গুগল ম্যাপে এনআর ভেহিকেল লিখে সার্চ করলেও লোকেশনটা কিন্তু পেয়ে যাবেন, সরাসরি আসতে পারেন। এটার মডেল রেজিস্ট্রেশন দামটা জানতে চাই।
মডেল 2010, 15-তে রেজিস্ট্রেশন। গাড়িটা দেখেন, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া।
জি
এই দেখেন,
মাশাআল্লাহ, ভিভিটি অরেঞ্জ ফিনিশিং,
নতুন ব্যাটারিও লাগাই দিচ্ছি, অরিজিনাল কালার এই গাড়ি। এই গাড়িটার দাম থাকবে আপনাদের জন্য 15,70,000 টাকা। এরপর আলোচনা সাপেক্ষে কিছু কম।
toyota probox, টাকা ইনকামের মেশিন বলা হয় গাড়িটাকে। কেন? কেননা খরচ যেমন কম দেয়, ইনকাম করার সুযোগ বেশি।
জি
এটা কিন্তু চাইলে আপনি অ্যাপসে চালাতে পারেন, আপনি চাইলে ন্যাচারাল রেন্টাল ইউজ করতে পারেন, আপনি চাইলে এয়ারপোর্ট এরিয়া রেন্ট সার্ভিস দিতে পারেন, যেখানে তুলনামূলকভাবে কিন্তু রেন্টের বিলটা বেশি আছে, যার কারণে ইনকাম করার সুযোগটাও বৃদ্ধি পায়।
জি,
আর এই গাড়িটা হচ্ছে লং লাস্টিং ইউজ করা যায়, যদি কাজ বাজেও সেটা খুব একটা বেশি খরচ হয় না, পার্টসপাতিগুলো খুবই অ্যাভেলেবেল এবং দামেও কম, চায়ের দোকানে পাওয়া যায়।
এই টয়োটা পার্টস চায়ের দোকানে পাবেন আপনি, কথায় আছে না?
মানে কথার কথা, কিন্তু কথাটা আসলেও যৌক্তিক, তুলনামূলকভাবে অনেক ইজি এই গাড়িটা ব্যবহার করা।
জি,
কত টাকা দাম থাকবে ভাই এটা?
এটার দাম থাকবে ইনশাল্লাহ 11 মডেল, 17 রেজিস্ট্রেশন গাড়ি, first party smart card, 60 litre সিএনজিও করা আছে। এটার দাম থাকবে 10,80,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম।
এনআর ভেহিকেলের লোকেশনটা কোথায়?
এনআর লোকেশন হচ্ছে 138 সাত মসজিদ হাউজিং, 3 নম্বর রোড, মোহাম্মদ বেরিবাদ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে আমাদের শোরুমটি অবস্থিত। এবং যারা ঢাকা বাইরে থেকে আসবেন, দূর দূরান্ত থেকে, আপনারা গুগল ম্যাপে এনআর ভেহিকেল লিখে সার্চ করলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন, ডিরেকশন থেকে চলে আসতে পারবেন। আদারওয়াইজ ইমার্জেন্সি বা কোনো গাড়ি পছন্দ হয়েছে, কন্ট্যাক্ট করতে চাচ্ছেন, নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের সাথে কমিউনিকেট করে ফুল ডিটেলস জেনে নেবেন।
ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্যগুলো আমাদের সামনে উপস্থাপন করার জন্য। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে আবারও। দর্শকদের জাস্ট একটাই অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিন, কারণ এতগুলো গাড়ি আপনার বন্ধু, আপনার ভাই, আপনার বোন, আপনার আত্মীয় স্বজন অনেকেরই হয়তো একটা ভালো গাড়ি লাগবে কিন্তু খুঁজে পাচ্ছে না। একটা শেয়ারের মাধ্যমে তার পছন্দের কাঙ্ক্ষিত গাড়িটা হয়তো সে খুঁজে পাবে।
এক্স্যাক্টলি।
সো সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ ভাই, আপনাকেও ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।